দিদির হাতেই প্রথমবার ভাইফোঁটা দিলাম। ছোট সময় ভাইফোঁটা দিয়েছিল, তারপর আর ভাইফোঁটা দেওয়া হয় নাই।
দেয় না,
আর আজকে দিচ্ছি, তবুও হঠাৎ করে। তবুও দিনটা কিন্তু স্পেশাল, ভাইফোঁটা তো ভাইফোঁটাই হয়।
বুরু কম আছে বাইরে।
পঞ্চ পাণ্ডবের সময় কিন্তু ভাইফোঁটা দিচ্ছি, কিন্তু আমার নিজের ভাই বাড়িতে ছিল না, আরেকজন ছিল, সব জ্যাঠাতো কাকা তো সবাই মিলে কিন্তু দিচ্ছি। শেষে আমিও কিন্তু একটা শাড়ি গিফট করেছি, ওটা বিস্তারিত তোমাদেরকে আমি এখন তুলে ধরবো। তুলসী তলার প্রণাম জানিয়ে দিদির সাথে আমাদের দিনটা আজকে শুরু করা যাক। দেখতে পাচ্ছ যে আমাদের পঞ্চপাণ্ডব বসে আছে কিন্তু এখানে।
আরে তোরা একটু চেপে চেপে বয়, তাহলে না এক জায়গায়।
তো অবশ্যই তোমরা
ভাইফোঁটা দেওয়ার জন্য রেডি হয়ে গেছে সবাই, দেখো বসে আছে। এদিকে একজন
ভাইফোঁটার দিন, তো অবশ্যই তোমরা ভিডিওটার সঙ্গে থাকো। আর আমার তো আমার স্মৃতি বানাতেই হবে। দিদি হাতে এটা কিসের জল নিচ্ছে তোমরা যদি বলতে পারো, প্রথমত একটা কোশ্চেন রইলো আর কি। অনেকেই জানো যে দেয়, তো যারা যারা ভাইফোঁটা দাও তারা তো অবশ্যই জানবে আর কি।
তোর দিদিরা বাইরে দেয় না তোর?
এক এক করে সবার গালে ছুঁয়ে দিচ্ছিল, মাথায় তেল যেটা ওটা আমি বলে দিচ্ছি, কিন্তু ওটা কিসের তেল দ্বিতীয় নাম্বার কোশ্চেন আর কি, সেটা তোমরা বলতে পারো, কেননা ছয় মিনিটের ভিডিও কিছু তো বলতে হবে আমাকে।
হুম,
আমাদের আই কি জানি বুড়ো না কি বলে এটাকে জানি, আমি ঠিক মানে এখন আটকে গেলাম আর কি।
বুরু কম আছে, বাইদের জন্য কাজল দিয়ে ভুরু বানাই নিতেছে।
তো এটা কি ছিল তিন নাম্বারের কোশ্চেন, যারা দাও আর কি আমার ভিডিও দেখো তারা বলতে পারো যে হ্যাঁ এটা এই এই ছিল। সাথে কিন্তু ভাগনা ছিল আমাদের, আর লোকজন এই যে আমাদের দেখতে পাচ্ছ অতিথিগণ মানে সামনের দিকে ছিল কিন্তু, তো সবকিছু মিলেই কিন্তু একটা মানে ক্যামেরার প্রতিযোগিতাও ছিল কিন্তু, এরকমই একটা হই হুল্লোড় হঠাৎ করে যেহেতু তো একটা অন্যরকমই একটা ভাব ছিল কিন্তু।
এই জোরে কও।
আর ভাইফোঁটা দিচ্ছিল, কে কি কইরা দাও আর কি বইলা দাও ভাইফোঁটাটা, এটা যদি একটু কমেন্ট করে যদি বলতে। তার কারণে এক এক জায়গায় কিন্তু এক এক রকম করে কিন্তু ভাইফোঁটার সেই নিয়মগুলো পালন করে। তো আমাদের যেটা আর কি, আমি শেষে আমিও তোমাদেরকে বলে দিব ভাইফোঁটার দিনটা কেন হয়, যদি এইটা কেউ বলতে পারো কেন এই দিনটাকে স্পেশালভাবে দেখা হয়। ঘট ছুঁয়ে দিচ্ছে এটা আমি বলে দিচ্ছি, যেহেতু এটা হচ্ছে মানে কিসের জন্য, তাও যদি তোমরা বলো এটা খুশি হবো। তার কারণ আমি চাচ্ছি না এখান থেকে আমি আর বিস্তারিত কিছু বলার জন্য, আমাকে কিছু বলে তো কন্টিনিউ চালু করতে হবে, কিন্তু আমি কোশ্চেন রেখে যাচ্ছি তোমাদের জন্য। কেউ যদি পুরোপুরি যদি এই কথাগুলো উত্তর দিতে পারে, সত্যি কথা বলছি, আমি তাকে একটা সারপ্রাইজ গিফট করবো ভাইফোঁটা উপলক্ষে।
তুমিও দিলাম ভিডিও করতেছে তো আমারটা।
তো কথাটা মিথ্যা হবে না, তো টোটালটাই যদি তোমরা গুছিয়ে বলতে পারো। দিদি যেহেতু আমাদেরকে আশীর্বাদ করছিল, আমরাও কিন্তু আমাদের মতো করে একটু কিন্তু মানে যাই আর কি, এক এক কি বলবো এটাকে বুঝতে পারছি না এখন কিন্তু।
জোকার দেয় নাকি? এই জোকার দেয় রে কেউ, আমার গলা ফাইসে যায়।
তো বাকিটা তোমরা দেখো কি হয় না হয়, এইরকম করেই ছিল। যেহেতু আমার দিনটাকে মানে রাখার জন্য কিন্তু আমি ভিডিওটা করি, তো অনেকটাই বড় হয় ভিডিও, ছয় মিনিটের ভিডিওর মধ্যে কথা বলবো কী বা বলবো সেরকম তো বলারও কিছু নেই, শুধু দেখার আছে যে হ্যাঁ এরকম এরকম করে হচ্ছে দিনগুলো। আমি আমার মতো দিদিকে একটু প্রণাম জানালাম। তো এটাই ভিডিওটা তোমরা একটু দেখো, আর যদি কমেন্ট করে বলো খুব খুশি হব আমি।
কতগুলো খাবার দিয়েছে।
খাইতে হবে।
অল্প খাইতে
না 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 ভাই ওরা দিলা কি?
বলছে হাঁটো হাঁটো হাঁটো। মিষ্টি তোমাকে দেয়নি।
আরে দিদিরে তো কেউ বনি করা কমসে কম। তুইও দিলে না।
চুপ করা।
খালটা খালি খালি লয়ে গেল।
তোরা যে নিস সবাই পুরাটা, আমি এতই খুশি, আর কিছু দরকার নাই।
কথা নাই বার্তা নাই, দুমুতুরে কইছ।
আমিও জানি না।
মমতা এদিকে আয় তো।
না আমি বনি করাম।
আরে এখানে আয়।
কারে?
আরে
আরে এন্ট্রি হইব কি বড় থেকে ছোট? দুইশো একশো পঞ্চাশ
ও ঠিক আছে,
দুইশো একশো পঞ্চাশ বিশ।
এই যে কথাটা খাওয়া নিছো,
ওই আমরা খালাই।
মনে নাই।
আর মেলা হয়েছে দূর অত তো খাওয়ান যেত না রে, কমান।
খাওয়া দাওয়া বাদ।
হুম কি খাওয়ান যেত না তো বাঁচতামই না।
এই বয়সে তুই কথা কস তাইলে কি আর হয়?
না রে।
এই হেলান দে।
কো
হেলান দে।
কালার দেখে দিলা না?
হ্যাঁ
না না হচ্ছে।
আমারটা দাও তো।
সব এক সাইজ তো তাই তাইলে যে মানে হচ্ছে কি কলার হইলে হইছে না হইলে হইছে, যার দিলে হবে যার আমি সারায় নিবি। যার দিলে
আরে যা দেখবো না কি দেখবো না।
আচ্ছা তাহলে কি আমরা শুরু করতে পারি?
শুরু করে দিছি। ঠিক আছে রে, যার যারটা সাতটা ঠিক আছে।
তাইলে যার যেটা লাগে। হ্যাঁ
দোকাটি বাজাইতেছে এটা জামার উপরে।
এটা আমার কাম।
এই তোমার লোভ যাইতো না, সবাই খাইতেছে।
সন্ধ্যাটা ফালাইলাম নাকি? সন্ধ্যার দিকটা দাল ওই।
ওই ওই ভালো লাগে।
হ্যাঁ
হ্যাঁ বই রইছে খালি।
খাই খাই না না ও না ঠিক আছে।
হ্যাঁ এদের বন কর।
ঠ্যাং দিন ধরে রে।
ওই ভাইরে একেও দে একেও দে। আস্তে
এনাও ধরো সঞ্জয় একটা ভিডিও।
তো উঠ উঠ উঠ।
ওর মাথার এগুলা নামায় দে।
ওই
না না দেখো তাহলে তো লগে লয়ে বোতল লয়ে যায়।
অল্প অল্প দাও।